আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যাপাচিনো রেসিপি, কিভাবে ক্যাপাচিনো কফি তৈরি করতে হয়। খুব সহজ একটি রেসিপি। আমার মতো কফি পছন্দকারী যারা আছেন তাদের অনেক ভালো লাগবে। তো প্রথমেই আমি বলে রাখি, আমি অনেক ইজি ইজি টিউটোরিয়াল দিয়ে থাকি। তো আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক করবেন এবং ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো এই ক্যাপাচিনো কফিটি তৈরি করার জন্য আমি প্রথমেই চুলায় একটি এসএসের মগে পানি বসিয়ে দিয়েছি একটু জাল হওয়ার জন্য। তো এই তো জাল করে নিলাম কয়েক মিনিট ধরে। এখন আমি মগে কিছুটা ক্যাপাচিনো কফিটা দিয়ে দিব। আসলে কি আমরা অনেকেই ডায়েট কন্ট্রোল করি, কিন্তু চা কফিতে আবার চিনি খাওয়ার সময় অনেক বেশি খেয়ে ফেলি। আর এই ক্যাপাচিনোটা হচ্ছে কফি এবং চায়ের কম্বিনেশন, এটা একটা অন্যরকম টেস্ট। এতে এক্সট্রা কোনো দুধ চিনি
অ্যাড না করেও বানানো যায়। আমার মতো কার কার ক্যাপাচিনো পছন্দ কমেন্ট করুন।
মগের মধ্যে নিয়ে নিলাম তিন চামচ পরিমাণ ক্যাপাচিনো। এর সঙ্গে আমি নেসক্যাফের হাফ চা চামচ থেকে একটু বেশি নেসক্যাফ দিয়ে দিব। আমি দুই কাপ কফি তৈরি করার জন্য, দুইজনের জন্য কফি তৈরি করব এই জন্য। তো এই তো আমি দিয়ে দিলাম। এখন ক্যাপাচিনো আর হচ্ছে নেসক্যাফ দুইটা একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে আমি এখানে যে পানিটা জাল করে নিয়েছিলাম এই পানিটা আমি তিনবারে অ্যাড করব। তো প্রথমেই আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়ে তারপরে বিট করে নিব। দশ পনেরো সেকেন্ড মতো বিট করে নিব। বিট করে নিয়ে তারপরে আবার সেকেন্ড ধাপে অল্প একটু পানি মিক্স করব। তো সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। তো আবার দশ থেকে পনেরো সেকেন্ড মতো বিট।